আসসালামু আলাইকুম। নতুন একটি সাধারণ জ্ঞান বিষয়ক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে প্রায় 40টা সাধারণ জ্ঞান থাকবে। এই সাধারণ জ্ঞানগুলো বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী নিয়ে। এই সাধারণ জ্ঞানগুলো বিগত কয়েক বছরের বিভিন্ন চাকরির পরীক্ষা এবং ভর্তি পরীক্ষা এসেছে। আশা করি সাধারণ জ্ঞানগুলো আপনাদের কাজে লাগবে। চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। ভিক্টোরিয়া ক্রস কোন দেশের সর্বোচ্চ খেতাব? উত্তর যুক্তরাজ্য। ইংল্যান্ড ও আর্জেন্টিনার মধ্যে ফকল্যান্ড নিয়ে যুদ্ধ হয় কত সালে? উত্তর 1982 সালে। চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? উত্তর বরিশাল। গোল্ডেন ট্রায়াঙ্গল কোন অঞ্চল নিয়ে গঠিত? উত্তর মায়ানমার, থাইল্যান্ড ও লাওস। বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয়? উত্তর 10শে ডিসেম্বর। মিশরের সুয়েজ খাল জাতীয়করণ করা হয় কত সালে? উত্তর 1956 সালে। রয়টার্স কোন দেশের সংবাদ সংস্থা? উত্তর যুক্তরাজ্য। কত সালে আরব ইসরায়েল যুদ্ধ সংগঠিত হয়? উত্তর 1967 সালে। হরপ্পা মহেঞ্জো দারো কোন সভ্যতার অন্তর্ভুক্ত? উত্তর সিন্ধু। গ্রিন মানি বলা হয় কোন মুদ্রাকে? উত্তর ডলার। The politics গ্রন্থের লেখক কে? উত্তর অ্যারিস্টটল। কম্পিউটারের ব্রেন হল মাইক্রোপ্রসেসর। পানামা খাল কোন মহাদেশে অবস্থিত? উত্তর উত্তর আমেরিকা। আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস? উত্তর 3 ডিসেম্বর। প্রথম বিশ্বযুদ্ধ আরম্ভ হয় কত সালে? উত্তর 1914 সালে। বিখ্যাত পর্যটক ইবনে বতুতা কত সালে সোনারগাঁও ভ্রমণ করেন? উত্তর 1346 সালে। কোন দেশকে ইউরোপের রুটির ঝুড়ি বলা হয়? উত্তর ইউক্রেন। গ্রিনপিস কোন দেশের পরিবেশবাদী সংস্থা? উত্তর নেদারল্যান্ড। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? উত্তর শ্রীমাভো বন্দরনায়ক। কোথায় প্রথম বিশ্ব নারী সম্মেলন অনুষ্ঠিত হয়? উত্তর মেক্সিকো। প্রথম বিশ্ব নারী সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? উত্তর 1975 সালে। জাতিসংঘ দিবস পালিত হয় কবে? উত্তর 24শে অক্টোবর। বাংলাদেশের রুটির ঝুড়ি বলা হয় কোন জেলাকে? উত্তর দিনাজপুর। নিরাপদ মাতৃত্ব দিবস? উত্তর 28শে মে। বাংলাদেশের 50তম নদীবন্দর কোনটি? উত্তর ভোলাগঞ্জ, সিলেট। জার্মানির প্রথম নারী পররাষ্ট্র মন্ত্রীর নাম কি? উত্তর আনিলা বেয়ারবক।